আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। একনেকে ১,৯৮৮ কোটি টাকা ব্যয় সংবলিত ১৩টি প্রকল্প অনুমোদন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া দুই ধাপে ১৫% করার সিদ্ধান্ত। কাল থেকে ক্লাসে ফিরবেন শিক্ষকরা, জানালেন শিক্ষা উপদেষ্টা। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভুল ও অপতথ্য রোধে সেন্ট্রাল সেল করা হবে বললেন সিইসি। মা ইলিশ রক্ষায় সাগরে নৌবাহিনী ও মৎস্য অধিদপ্তরের অভিযান, বেশ কিছু ফিশিং বোট ও কয়েকজন জেলে আটক, নিয়মিত অভিযান পরিচালনার ঘোষণা। শেষ হলো বিটিভির জনপ্রিয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব। গাজায় ইসরায়েলের বিমান হামলা ও গুলিবর্ষণ অব্যাহত, যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলের আগ্রাসন নিয়ে নতুন শঙ্কা। এবং মিরপুরে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে ২১৪ রানের টার্গেটে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ১,৯৮৮ কোটি ৯ লক্ষ টাকা ব্যয় সম্বলিত ১৩টি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। বৈঠকে একনেক চেয়ারপারসন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যগণ, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন।
বৈঠকে অনুমোদিত ১৩টি প্রকল্প হল ProAct Bangladesh Resilience Strengthening through Agri Food Systems Transformation in Cox's Bazar প্রকল্প, গ্রামীণ মাটির রাস্তাসমূহ টেকসইকরণের লক্ষ্যে হেরিং বোন বন্ড HBB করণ দ্বিতীয় পর্যায়ে প্রস্তাবিত তৃতীয় সংশোধন প্রকল্প, খুলনা বিভাগ পল্লী অবকাঠামো উন্নয়ন প্রকল্প তৃতীয় সংশোধন, জামালপুর শহরের নগর স্থাপত্যের পুনঃসংস্কার ও সাংস্কৃতিক কেন্দ্র উন্নয়ন প্রকল্প তৃতীয় সংশোধন এবং গাজীপুর সিটি কর্পোরেশনের ১ থেকে ৫ নং জোনের অভ্যন্তরীণ রাস্তা, নর্দমা ও ফুটপাত নির্মাণ তৃতীয় সংশোধিত প্রকল্প, উত্তরা লেক উন্নয়ন প্রথম সংশোধিত প্রকল্প, অস্ট্রেলিয়ার ক্যানবেরায় বাংলাদেশ চ্যান্সারি ভবন নির্মাণ প্রকল্প, কিশোরগঞ্জ বিন্নাটি পাকুন্দিয়া মির্জাপুর টোক জেলা মহাসড়ককে যথাযথ মানে উন্নতিকরণ প্রথম সংশোধিত প্রকল্প, বিএসটিআই এর পদার্থ ফিজিক্যাল ও রাসায়ন কেমিক্যাল পরীক্ষণ ল্যাবরেটরির সম্প্রসারণ ও আধুনিকায়ন প্রকল্প, ঘোড়াশাল তৃতীয় ইউনিট রিপাওয়ারিং দ্বিতীয় সংশোধিত প্রকল্প, মানসিক হাসপাতাল পাবনাকে আন্তর্জাতিক মানসম্পন্ন মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে রূপান্তর প্রকল্প, বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের লেভেল ক্রসিং গেটসমূহের পুনর্বাসন ও মান উন্নয়ন চতুর্থ সংশোধিত প্রকল্প এবং বাংলাদেশ রেলওয়ের পূর্বীজল লেভেল ক্রসিং গেটসমূহের পুনর্বাসন ও মান উন্নয়ন পঞ্চম সংশোধিত প্রকল্প। প্রকল্পগুলোর মধ্যে নতুন প্রকল্প ৩টি, সংশোধিত প্রকল্প ৭টি এবং ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধির ৩টি প্রকল্প রয়েছে। প্রকল্প ব্যয়ের মধ্যে সরকারি অর্থায়ন ১,৮৮৫ কোটি ৭ লক্ষ টাকা, প্রকল্প ঋণ ৫৩ কোটি ২ লক্ষ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন থেকে আসবে ৫০ কোটি টাকা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া দুই ধাপে ১৫% করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রথম ধাপে বাড়ানো হবে ৭.৫% এবং আগামী অর্থবছরে ৭.৫%। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar Ahmed আজ সচিবালয়ে ব্রিফিংকালে এই কথা বলেন। তিনি বলেন, কাল থেকে ক্লাসে ফিরবেন শিক্ষকরা।
যতই আমরা চাই না কেন, আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল, তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কখনোই কোনো সংশয় ছিল না। কয়েক দফায় এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে, এবং অবশ্যই আমরা এই ক্লিয়ারেন্স এটা আমরা যেটা পেলাম যে আমাদের এটা করতে হবে, এবং সেই প্রেক্ষিতেই আজকে এই ঘোষণা যেটা হলো যে 5% থেকে 7.5%, এই 7.5% এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে 17%, 15% সেটা হবে। সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সবকিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি। এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন।
জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ সপ্তম দিনে যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনার পক্ষে দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। এর আগে এ মামলার অভিযোগের পটভূমি ও সাক্ষীদের জবানবন্দি বিশ্লেষণ করে ট্রাইব্যুনালে টানা ৫ দিন যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। যুক্তিতর্ক উপস্থাপনকালে লিথাল উইপেন ব্যবহার করে নির্বিচারে হত্যার মাধ্যমে জুলাই হত্যাকাণ্ড সংঘটিত করতে সর্বোচ্চ নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নির্দেশসহ বিভিন্ন বিষয়ে রাষ্ট্রপক্ষের উপস্থাপিত অভিযোগ ও সাক্ষ্যের বিপরীতে যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী, যা বিটিভি নিউজ ও প্রসিকিউশনের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হয়। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপনের পর আবারও রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডনের সুযোগ পাবেন। যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। এই মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ আগামী ২৯ অক্টোবর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল আজ ১৪তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন। এই মামলায় আজ পুলিশের এসআই আব্দুল বারেকের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এই নিয়ে মামলাটির ১৯ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় আজ সাক্ষ্য গ্রহণ করেন একই ট্রাইব্যুনাল। এর আগে এই তিনটি মামলার ১৩ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে করা আপিলের শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে সকালে শুনানি শুরু হয়। আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেয় আদালত। ১৯৯৬ সালে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয়।
এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালের ৪ আগস্ট হাইকোর্ট বিভাগ এই রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করে। ২০০৫ সালে আপিল করে রিট আবেদনকারী পক্ষ। ২০১০ সালের ১০ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয় আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। ঘোষিত রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা পঞ্চদশ সংশোধনী আইন ২০১১ সালের ৩০ জুন জাতীয় সংসদে পাশ হয়। ৫ আগস্টের পর বিএনপি মহাসচিব, জামায়াতের সেক্রেটারি জেনারেল ও বদিউল আলম মজুমদার সহ ৮ জন রিভিউ আবেদন করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অপরাধের অপব্যবহারের রোধে কর্মপন্থা নির্ধারণ করে সমন্বিত সেল করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এআই এর অপব্যবহার রোধে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে নির্বাচনের বিভিন্ন দায়িত্বে থাকা কর্মকর্তাদের উদ্দেশ্যে এ কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
নির্বাচন প্রক্রিয়ায় এআই এর অপব্যবহার রোধে অনেকদিন ধরেই কাজ করছে নির্বাচন কমিশন। এআই সংক্রান্ত অনুষ্ঠিত কর্মশালায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আসন্ন সংসদ নির্বাচনে এআই এর অপব্যবহার রোধে সমন্বিতভাবে কাজ করবে কমিশন। একই সাথে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে কোনো ধরনের অপপ্রচার ঠেকাতে কৌশল নির্ধারণ সহ সকল ধরনের প্রস্তুতি নিয়েছে EC।
ইলেকশন কমিশনের প্রতি আপনাদের যে একটা দিতে চান, এটারই একটা প্রমাণ হিসাবে এটা হয়। Abuse of AI, it has become a global headache. So AI, we are trying to integrate in the election process to prevent misuse of AI. আমরা প্ল্যান করেছি যে এখানে একটা মিসইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন অ্যাড্রেস করার জন্য একটা সেন্ট্রাল সেল আমরা করব।
তিনি বলেন, পলিসি গাইডলাইন নয়, সুনির্দিষ্ট পরামর্শের প্রয়োজন পড়বে নির্বাচন কমিশনের।
কিন্তু আজকে আপনাদের ইনপুটস সেন্ট্রাল সেল আমরা করব, কিন্তু আজকে আপনাদের ইনপুটস নিয়ে আমরা আগাতে চাই। আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, যে এইটার জন্য যারা কাজ করছেন, এক্সপার্টরা কাজ করছেন, আইএফএস এবং ইউএনডিপি বা আমাদের যারা কাজ করছেন, definitely they are going some good works, but when we put our brains together, something much better will come out. So আজকে this is an occasion to put our brains together, to do the exercise together and to come up with the concrete solution.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে কর্মশালায় ৪ নির্বাচন কমিশনার ছাড়াও নির্বাচন কর্মকর্তা, এনটিএমসি, বিটিআরসি, আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, ইউএনডিপি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গণমাধ্যম কর্মী সহ ৮০ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। Ujjwal Ahmed, BTV news, Dhaka.
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় কোনো ধরনের গাফিলতি প্রমাণ পাওয়া গেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique আজ এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন। আগুন লাগার পর ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে না দেওয়ার অভিযোগ সত্য নয় উল্লেখ করে বেবিচকের চেয়ারম্যান বলেন, কার্গো ভিলেজের রানওয়েতে স্তূপ করে রাখা পণ্যের কারণে ফায়ার সার্ভিস ঢুকতে পারেনি, সেটার দায় সেখানে কাজ করা অন্যান্য কর্তৃপক্ষের। বেবিচক চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রোটোকল অনুযায়ী সকল ব্যবস্থা নেওয়া হয়েছে।
যে মালপত্রগুলো জমা হয়ে থাকে সেই মালপত্রগুলো হচ্ছে, আপনাকে আবার বলেছি, ওই বিল্ডিংটা আমার, তার ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে সিএনএফ এজেন্টরা, আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনার কাস্টমস জিনিসগুলো করেন। আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো 21 দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, 21 দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেত। কিন্তু যদি ক্লিয়ার না হয়, এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করেন। সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব ওনাদের, এবং যেতে পারে না এই মালপত্রগুলো সামনে জমে থাকার জন্য যেতে পারে না। এবং এই সংক্রান্ত অনেকগুলো করসপন্ডেন্স করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, আবার আনফর্চুনেটলি সেই মালপত্রগুলো সরে নাই।
মা ইলিশ রক্ষায় বঙ্গোপসাগরে আজ অভিযান চালিয়েছে বাংলাদেশ নৌবাহিনী ও মৎস্য বিভাগ। সাগরের ৪০ নটিক্যাল মাইল গভীরে পরিচালিত অভিযানে এদিন আটক করা হয় বেশ কিছু ফিশিং বোট ও কয়েকজন জেলেকে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দাবি, আহরণজনিত ত্রুটিতে কমছে ইলিশের উৎপাদন। আমজাদ হোসেনের প্রতিবেদন, ছবি তুলেছেন শেখ আমিনুল ইসলাম।
ইলিশের অবাধ প্রজনন নিশ্চিত করতে চলছে ২২ দিনব্যাপী মা ইলিশ সংরক্ষণ অভিযান। এরই অংশ হিসেবে মঙ্গলবার সকালে বঙ্গোপসাগরে অভিযান চালায় বাংলাদেশ নৌবাহিনী ও মৎস্য বিভাগ। চট্টগ্রামে পতেঙ্গার ১৫ নম্বর ঘাট থেকে ৪০ নটিক্যাল মাইল দূরের এ অভিযানে অংশ নেয় নৌবাহিনীর দুটি জাহাজ সৈকত ও শৈবাল। অভিযানে আটক করা হয় বেশ কিছু ফিশিং বোট, জাল ও কয়েকজন জেলেকে। নৌবাহিনীর হিসেবে গেল অক্টোবর অভিযান শুরুর পর এ পর্যন্ত প্রায় ৯.৫ কোটি টাকার টং জাল, শতাধিক বেহুন্দি সহ প্রায় ২৩ লক্ষ মিটার অবৈধ জাল জব্দ করেছে নৌবাহিনী। এছাড়া ১৫০০ মণ ইলিশ এবং অন্যান্য প্রজাতির মাছ জব্দসহ আটক করা হয় ৪০৫ জন জেলেকে। মা ইলিশ রক্ষায় নৌবাহিনীর ১৭টি জাহাজ এবং বোট নিয়ে নিয়মিত বিশেষ টহল দিচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা ও বরিশাল এলাকায়। এছাড়া গভীর সমুদ্রে নৌবাহিনীর যুদ্ধ জাহাজ এবং অত্যাধুনিক মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফটের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে।
মৎস্য বিভাগ বলছে, দেশে সাগরের জলসীমায় প্রতিবেশী দেশের জেলেদের অনুপ্রবেশ ঠেকাতে সচেষ্ট রয়েছে সরকার। অবৈধ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তারও করা হচ্ছে।
এর আগে যেটা ছিল একরকম, এখন প্রেক্ষাপটের কারণে এখন কিন্তু আমরা আটক করছে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশ নেভি যদি পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে আসে তাদেরকে অনেকে কিন্তু আটক করা হচ্ছে, আটক করে তাদেরকে আমাদের আইনের আওতায় আনা হচ্ছে। গত বছরে আমাদের একটা জরিপ রয়েছে, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট করেছে যে এই যে 22 দিন আমরা যে ব্যান পিরিয়ড করি, বাস্তবায়ন করি, এতে করে গত বছর 52.2% প্রজনন সফলতা হয়েছে, তারা সফলভাবে ডিম পাড়তে পেরেছে।
ডুবোচর, জলবায়ুর পরিবর্তন, আহরণ পদ্ধতির ত্রুটিসহ নানা কারণে কমছে ইলিশের উৎপাদন। তবে এ ধরনের অভিযান প্রজনন বাড়াতে ভূমিকা রাখবে আশা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের।
মূলত যেটা আমি মনে করি সেটা হচ্ছে, আমরা যখন ধরি তখন একেবারে পোনা পর্যন্ত ধরে ফেলি যারা ধরে, কিন্তু এটা হয়তো সে সেল করতে পারে না, হয়তো আবার ফেলে দেয় সমুদ্রে, এটা নষ্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো মূলত আহরণের ত্রুটির মধ্যেই অনেক কিছু মাছ আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। আর প্রাকৃতিকও অনেক বিষয় আছে, যে ধরেন যে অনেক সময় বৃষ্টির সময় যখন হওয়া উচিত তখন হয় না, যখন বৃষ্টি হওয়ার কথা না তখন বৃষ্টি হচ্ছে, এইগুলো বিষয় আছে। হ্যাঁ, জলবায়ুর পরিবর্তনও আছে এর মধ্যে। কিন্তু আমি মনে করি প্রধান কারণ হচ্ছে আমাদের আহরণের ত্রুটি।
গেল ৪ অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত ইলিশ আহরণ, বিক্রয় ও সংরক্ষণ ও পরিবহনের উপর ২২ দিনে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। ইলিশের প্রধান প্রজনন মৌসুম পূর্ণিমার এ সময় মা ইলিশ ডিম ছাড়তে সমুদ্র থেকে চলে আসে নদীর মোহনায়। এ যাত্রাপথে মা ইলিশ শিকার রোধে বিভিন্ন বাহিনীর পাশাপাশি তৎপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী। সংশ্লিষ্টরা বলছেন, নিয়মিত অভিযানের ফলে সমুদ্রে কমেছে অবৈধভাবে মৎস্য আহরণ। Amjad Hossain, BTV news, Chattogram.
Bangladesh টেলিভিশনের সোনালী ঐতিহ্যের ধারক জনপ্রিয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব আজ শেষ হয়েছে। ছোট ছোট স্বপ্নবাজ মুখগুলোর হাসিতে, গানে, নাচে, আবৃত্তিতে এখন উৎসবের আমেজ বিটিভির প্রাঙ্গণে। এই চূড়ান্ত বাছাই পর্ব থেকেই প্রতি বিষয়ে ১০ জন করে খুঁজে নেওয়া হবে আগামী দিনের শ্রেষ্ঠ শিশু শিল্পী, যাদের প্রতিভায় ফুটে উঠবে বাংলার আগামী প্রজন্মের রঙিন স্বপ্ন। বিস্তারিত জানাচ্ছেন শাবনা স্মৃতি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের আজ শেষ দিন। বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ৫ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
অনেক ভালো লাগছে যে আমার এত দূর পর্যন্ত তা আসতে পেরেছি, এটাই অনেক বড় একটা সাফল্য।
আমার খুবই ভালো লাগছে এবং ভয়ও লাগছে এবং চেষ্টা করব পারার।
খুব ভালো লাগছে এখানে আসতে পেরেছি বলে। অনেক ভুল ত্রুটি ম্যামরা বলেছিল, সেগুলা এখন ঠিক করেছি।
জার্নিটা অবশ্যই খুব ভালো ছিল এবং যেটা শিখতে পেরেছি, সবাই আসলে ভালো পারফরমেন্স করে, কিন্তু আসলে সেই সময়ে মাথা ঠান্ডা রেখে যতটুকু পারফরমেন্স করা যায় তার উপরে আসলে বিচারকরা নাম্বারিং করেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালোই পেরেছি, এজন্য আসতে পেরেছি।
চূড়ান্ত পর্যায়ে এসেছি, সারা দেশের টপ লেভেলের শিল্পীদের সাথে পারফর্ম করব, খুব ভালো লাগছে।
চূড়ান্ত বাছাই পর্বের শেষ দিনে খ শাখায় অংশ নিচ্ছে ১২৫ জন প্রতিযোগী। এদিন অনুষ্ঠিত হয় রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, হামনাত, আবৃত্তি ও উচ্চাঙ্গ নৃত্য বিষয়ে চূড়ান্ত বাছাই প্রতিযোগিতা। নতুন কুড়ির মতো এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে প্রতিযোগীদের সাথে অভিভাবকরাও আনন্দ প্রকাশ করছেন।
আমাকে খুবই খুশি লাগছে যে আমরা ছোটবেলায় নতুন করে দেখেছি, কিন্তু হচ্ছে অংশগ্রহণ করতে পারিনি। আমার মেয়ে অংশগ্রহণ করতে পেরেছে, এই জন্য আমি খুবই খুশি।
এটা অনেক ভালো খবর এবং সুখের খবর যে এমন একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করে এ পর্যন্ত আসছে।
আমার খুব ভালো লাগছে, কারণ আমার মেয়ে এতদূর আসতে পেরেছে।
আমার খুব ভালো লাগতেছে যে এরকম একটা অনুষ্ঠানে আসতে পারছে।
অবশ্যই অনেক অনেক খুশি আমি। আর মা হিসেবে বলবো গর্বিত, কারণ একটা সন্তান জেলা পর্যায় থেকে বিভাগে, বিভাগ থেকে চূড়ান্ত বাছাই, এটা তো অনেক বড় পাওয়া।
অনেক প্রতিযোগীকে পেছনে ফেলে আমার মেয়ে এই পর্যায়ে আসতে পেরেছে বলে আমি অত্যন্ত আনন্দিত, খুশি।
প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
তো বিটিভি যেটা একটা করেছে, এই প্ল্যাটফর্মটা দিয়েছে, এটাতে যদি গ্রুমিং করে আমি আশা করি যে ভালো শিল্পী পাওয়া যাবে বলে আমার বিশ্বাস।
যেভাবে শুনছি বাচ্চাদের গান সত্যি সুন্দর, খুব সুন্দর গাইছে বাচ্চারা। আর এদের অনেক চেষ্টা আছে আরও ভালো গাইবার। আমরা যতটুকু পারি সাহায্য করছি, যতটুকু পারি আমরা ভুল ধরে দিচ্ছি, তারপরে ওরা যত ভালো প্র্যাকটিস করবে, কারণ খুব ভালো ভালো গলা আছে, খুব ভালো গাইবে এরা।
তো এবারে বাচ্চাদেরকে আমার কাছে বেশি ট্যালেন্ট মনে হচ্ছে, মেন্টাল ওরা ডেভেলপড হয়ে যাচ্ছে।
আমার কাছে মনে হইতেছে যে এদের যে একটা সুন্দর যাত্রা, এটাতে কিন্তু নতুন করে আলোকিত হয়ে গেছে।
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতে এই আয়োজন। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সেই মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ নতুন কুড়ির মঞ্চ থেকেই জন্ম নেবে একটি নতুন ফুলের। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।
শান্তি চুক্তি সত্ত্বেও গাজায় বিমান হামলা ও গুলিবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েল। তাদের দুটি আক্রমণে ৪ জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতির পর ফিলিস্তিনিরা তাদের ঘরবাড়ির অবস্থা দেখতে যাওয়ার সময় গুলিবর্ষণ করে। শান্তি চুক্তির পর ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৯৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে ইসরায়েলি সেনারা আত্মপক্ষ সমর্থন করে বলেছে, তাদের জন্য হুমকি সৃষ্টি করে যারা হলুদ লাইন অতিক্রম করেছিল তাদেরই গুলিবর্ষণ করেছে সেনারা। হামাস কর্তৃক রাফায় ২ ইসরায়েলি সৈন্য হত্যার প্রতিশোধে ৪২ জন ফিলিস্তিনিকে হত্যার ইসরায়েলি সেনার দাবিকে যুদ্ধ পুনরায় শুরুর অজুহাত বলে আখ্যা দিয়েছে হামাস। তবে মার্কিন কূটনীতিকরা নাজুক ও প্রায় অকার্যকর শান্তি চুক্তি কার্যকর করতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সানায়ে তাকাইচি জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। আজ দেশটির দুই কক্ষের আইনসভায় ঐতিহাসিক ভোটে জয়লাভ করেছেন তিনি। ৬৪ বছর বয়সী এই রক্ষণশীল নেত্রীকে জাপানের আয়রন লেডি বলা হয়। তিনি যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের অনুরাগী। এটি তার তৃতীয়বারের মতো জাপানের প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা এবং তিনি গত ৫ বছরে ক্ষমতাসীন কেলেঙ্কারিতে জর্জরিত এলডিপির দলের চতুর্থ প্রধানমন্ত্রী। তাকাইচি এলডিপির কট্টরপন্থী শাখার সদস্য এবং প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের ঘনিষ্ঠ শিষ্য। এখন নির্বাচিত হওয়ার পর তার সামনে অনেক চ্যালেঞ্জ। মন্থর অর্থনীতি পুনরুজ্জীবিত করা, জটিল যুক্তরাষ্ট্র জাপান সম্পর্ক সামলানো এবং কেলেঙ্কারি ও অভ্যন্তরীণ দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত দলকে ঐক্যবদ্ধ করা। ইউক্রেনে যুদ্ধাবসানের জন্য দ্বিতীয়বার বৈঠকের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, যদি আমন্ত্রণ জানানো হয় তাহলে ট্রাম্প পুতিনের বৈঠকে থাকবেন তিনি। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে ২০২৩ সালের ২৪ ফেব্রুয়ারি থেকে, যা এখনও চলছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে গত ১৫ই আগস্ট আলাস্কায় অনুষ্ঠিত ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের বৈঠক কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছিল। ওই বৈঠক ফলাফল শূন্য হওয়ার পর কয়েকবার টেলিফোনে কথা বলেছেন ট্রাম্প ও পুতিন। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে তাদের মধ্যে দ্বিতীয় দফা বৈঠক হবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির যুদ্ধ বন্ধে রাশিয়ার শর্ত মেনে চুক্তি করতে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবারও দেশের খবর। চট্টগ্রামের বাজারে চাল আলুর দামের স্বস্তি ম্লান করে দিচ্ছে কাঁচা শাকসবজির দাম। দাম না কমে ক্ষেত্রবিশেষে বাড়ছে। বাজারে শীতের সবজির এখনও দেখা নেই। ভোজ্য তেল ও আটার দাম বেড়েছে, বেড়েছে ব্রয়লার মুরগির দামও। চট্টগ্রামের পাহাড়তলী বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মধ্যে চাল, আলু, পেঁয়াজ, চিনির দাম স্থিতিশীল। প্রায় এক মাস ধরে চাল ও আলু কিনে স্বস্তি পাচ্ছেন ক্রেতারা। এছাড়া রসুনের দাম কেজিতে 10 টাকা বেড়েছে। পেঁয়াজ, আদার দাম স্থিতিশীল। কাঁচামরিচের দামও তুলনামূলক কম।
আলুর দামও কমছে, পেঁয়াজের দামও কমছে। রসুনের দাম একটু বাড়ছে, রসুনের দাম 10 টাকা বাড়ছে। আর দই দেয় 150 টাকা, আগে আসলে 160 টাকা, আলু 15 টাকা, 14 টাকা।
মেথি এসে 58 টাকা, জিরা চাল আছে আপনার 80 টাকা, আর মোটা আছে 58 টাকা, আর চিনি 98 টাকা।
দাম বেড়েছে ভোজ্য তেলের। ডিমের ডজন 130 থেকে 135 টাকা। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা কেজি দরে।
ব্রয়লার আপনার 180 টাকা, লাল মুরগি আছে আপনার এটা 300 টাকা।
লালটা 130, সাদা 140, হাঁসের ডিম ডজন 200 টাকা।
সুপার আপনার কেজি প্রতি 8 টাকা 5 টাকা বাড়ছে। আর সোয়াবিন চলে 188-90, কেজি প্রতি 10 টাকা 8 টাকা এরকম বাড়ছে। আটা আপনার খোলা কেজি চলে আপনার 45-48, কেজি প্রতি 5 টাকা 8 টাকা করে বাড়ছে। আর প্যাকেট আপনার কেজি প্রতি 5 টাকা 8 টাকা বাড়ছে।
সবজির মধ্যে পাহাড়তলি কাঁচা বাজারে ফুলকপির কেজি 200 টাকা, এমনকি কাঁচা পেঁপের দামও 20 টাকার উপরে। কোনো কোনো শাকের আঁটি 50 টাকা। কম দামের মাছের মধ্যে পাঙ্গাস 160 টাকা কেজি দরে বিক্রি করছেন বলে জানান বিক্রেতারা।
কাতলা এটা আছে আপনার 260 টাকা, তেলাপিয়া আছে আপনার 180 টাকা, এটা আছে 160 টাকা, এটা ফাঙ্গাস।
ফুলকপি 200 টাকা, সিম হলে তো আপনার 160, টমেটো হলে আপনার 100 টাকা, তার বাঁধাকপি 80 টাকা, লব্বের 60 টাকা, চিচিঙ্গে 50 টাকা, তিত করলা 90 টাকা। এখন সবজি কম উৎপাদন, ওই কারণে দাম বেশি।
পাঙ্গাস মাছ নিয়েছিলাম 160 টাকা করে। শাকসবজি বাজার মোটামুটি মানে যারা সময় তো মানে যারা মধ্যম ফ্যামিলি তাদের চলতে তো কষ্ট হয়ে যাচ্ছে। বাঁধাকপি, মাছ, মাংস মানে কি এগুলোর কি দাম বেশি আর কি।
গ্রাস কাপ মাছ কিনলাম 230 টাকা কেজি। কিছু কিছু সবজির দাম বেশি আছে, 80 টাকা কেজি যাচ্ছে কিছু কিছু সবজি।
সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 14,302.89, যা গতকালের চেয়ে শতকরা 0.14 ভাগ বেশি। এছাড়া সিএসসি 30-এর মূল্যসূচক দাঁড়ায় 12,661.69, যা গতকালের চেয়ে শতকরা 0.64 ভাগ বেশি। আজ 205টি কোম্পানির 16,66,390টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 12,23,27,000 টাকারও বেশি। এর মধ্যে 84টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 92টির কমেছে এবং 29টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ৩ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৮ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৫২ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ২৩ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১২টা ৫৮ মিনিটে, জোয়ার সকাল ৭টা ৪৩ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ১টা ১৩ মিনিটে এবং জোয়ার শুরু হবে সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে।